এ যেন যেন তেন ছাগল নয়, প্রথম দেখায় মনে হবে একটি ছোটখাটো গরু। কোরবানির আগে পশুর বাজারে রীতিমতো হইচই ফেলে দিয়েছে বিশাল আকৃতির এই ছাগল। শুধু আকৃতিতেই বড় নয়, দামেও যেন ছুঁয়েছে আকাশ। চলতি বাজারে যা দিয়ে অনায়াসেই কেনা যায় ডজনখানেক গরু। ছাগলটি বিক্রি হয় ১৫ লাখ টাকায়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয় ১৭৫ কেজি ওজনের একটি ছাগলের ভিডিও। রাজধানীর মোহাম্মদপুরের একটি খামারে ওই পশুটির খোঁজ মেলে। জানা যায়, এই খামারেই পালিত হয় ছাগলটি। ৫ ফুট ২ ইঞ্চি উচ্চতার খাসিটির দাম হাঁকা হয় ১৫ লাখ টাকা। অবশ্য বিক্রিও হয়ে গেছে আকাশ ছোঁয়া এই দামে। কেন এই ছাগলের দাম ১৫ লাখ টাকা জানতে চাইলে খামারিরা জানান, ছোট ইলিশের দাম এবং বড় ইলিশের দাম যেমন এক হবে না, তেমনি এটাও একই রকম। বিরল বলেই এত দাম ছাগলটির। সচরাচর এমন ছাগল দেখা যায় না, তাই এর দাম অন্যদের তুলনায় কিছুটা বেশি। একটি ছাগলের দাম এত টাকা হতে পারে এমনটি এর আগে কেউ কখনোই শোনেননি। তাই দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় করছে ছাগলটিকে একবার দেখার জন্য। প্রসঙ্গত, লাখ টাকার বাগান খায় ৫ টাকার ছাগলে। বাংলায় এমন একটি প্রবাদ প্রচলিত থাকলেও সে প্রবাদ এখন আর তেমন শোনা যায় না। কিভাবেই বা শোনা যাবে, ছাগলের দাম যে আর ৫ টাকায় আটকে নেই। এখন একটি ছাগল বিক্রি হয় ১৫ লাখ টাকায়।